নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি এই কাজ থেকে এলাম, এসে তোমাদের সামনে আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো চলো জয়াস ভিডিওতে আর একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। তো রেসিপিটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে আর আমার পাশে থেকো, কেমন? তো এই দেখো, আজকে আমি আমার ঠাকুমার আমলে রান্না করব। আমার ঠাকুমাকে একদিন দেখেছিলাম এইভাবে রান্না করতে। তো প্রত্যেক বছরে এরকম গাঠি কচু এরকম সময় উঠলে আমি এই পদ্ধতিটা করি। তো দেখো, এই যে গাঠি কচু দেখছো, আর এই দেখো আমি তিন রকম ডাল ভিজিয়ে রেখেছি। এই যে মুগের ডাল, মটর ডাল আর মুসুর ডাল। মুসুর ডাল তো বুঝতেই পারছো, মুসুর ডাল। তো এই ডালটা আমি ভিজিয়ে রেখেছি। আর এই দেখো, এখানে আমার চিংড়ি মাছ আছে 150 গ্রাম, কেমন? তো আমার ঠাকুমারা কী করতো, ওরা আগের দিনের মানুষ তো, এবারে এইভাবেই ওরা রান্না করতো। তো চলো আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো, হ্যাঁ, দিয়ে আমি এতে সামান্য একটু ডাল দেবো, দিয়ে আমি এটাকে ভালো করে পেস্ট করে নেবো, কেমন? তো দেখো বন্ধুরা, এগুলো আমার পেস্ট করা হয়ে গেছে। এই যে এরকম করে আমি পেস্ট করে নিয়েছি, কেমন? এটাকে আমি কিছু কিছু উপকরণ দেবো আবার, দিয়ে আমি এটাকে ভালো করে তৈরি করব। এটা আমি বেশি বাটিনি, বেশি বাটলে বেশি মিহি হয়ে গেলে ভালো লাগে না, জানো তো, এই জন্য আমি হালকা হালকা করে বেটেছি। এবার এতে দেবো। তো চলো আমি হাতটা ধুয়ে নিই। তো দেখো আমি এতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, কেমন? আর পরিমাণ মতো একটু ঝাল দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, আর সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। সামান্য দেবো, তোমরা যদি মিষ্টি খাও দেবে, না খাও না দিতে পারো। তো এটাকে আমি ভালো করে এরকম ফেটিয়ে নেবো। দেখো বন্ধুরা, আমার ডালটা ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এবারে আমি এই থালাতে তেল দিয়ে দেবো, কেমন? তেল দিয়ে তেলটাকে আমি ভালো করে মাখিয়ে নেবো থালার মধ্যে। তারপরে এই ডালটাকে আর একটু ফেটিয়ে নিলাম, বাটির দিকে দেখা না, ডালটাকে আমি ভালো করে ফেটিয়ে নিলাম, কেমন? এবারে আমি এই থালার মধ্যে দিয়ে দিলাম, থালার মধ্যে দিয়ে দিলাম। এবারে দেখো এইখানে আমি একটু জল নিয়েছি, আর জলটা আর একটু গরম হোক, আর একটু কমিয়ে দিই, অনেকটা জল হয়ে গেছে। এই দেখো, এইটা একটু হালকা হালকা ডোবে মতো দিয়ে আমি এটাকে সুন্দর করে এর মধ্যে বসিয়ে দিলাম, কেমন?
দিয়ে আমি এটাকে ভালো করে চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি তরকারিটার জন্য যে রেসিপিটা বানাচ্ছি তার জন্য মশলা করে নিচ্ছি, কেমন? এই দেখো আমার এখানে আদা পেস্ট করা আছে, আমি দিয়ে দিলাম। আদাটা পেস্ট করে দিলে ভালো বাটা হয়। আর এই দেখো আমি রসুন ছাড়িয়েছি, হাফ আমি ফোড়ন দেবো আর হাফ আমি বেটে দেবো, কেমন? আর একটু টমেটো দেবো, এখানে আমি দুটো টমেটো কেটে নিয়েছি, কেমন? আর একটু পেঁয়াজ দেবো, আর দেবো পরিমাণ মতন কাঁচা লঙ্কা। আমরা একটু ঝাল ঝাল খাচ্ছি, তোমরা কম দিলে কম খেতে পারো। আর একটু জল দিয়ে দিই। তো চলো আমি এটা বেটে নিই। তো দেখো বন্ধুরা, ডালটা আমার এদিকে ভাপানো হয়ে গেছে। আমি এবারে আস্তে আস্তে এটাকে ধরে সুন্দর করে এই দেখো নামিয়ে নিলাম, কেমন? নামিয়ে নিলাম। নিয়ে একটু ঠান্ডা হোক, তারপরে আমি এটাকে কাটবো। কচুগুলো সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো, কেমন? ওটা আমি একটু ঠান্ডা করতে দিয়েছি ডালটা, ডাল আর চিংড়ি মাছটা যে পেস্ট করলাম দেখলে, ওটা একটু ঠান্ডা হোক, এগুলো আমি তুলে নেবো। তো দেখো এটা আমি পিস পিস করে এইভাবে কেটে নেবো, কেমন? এই রেসিপিটা প্রচুর ভালো হয়, তোমরা খেয়ে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। বন্ধ করো। তো দেখো বন্ধুরা, এই যেগুলো আমি এবারে পিস পিস করে ভাজা কাটা হয়ে গেছে, আমি এবারে এগুলো ভেজে নেব। এই দেখো এইভাবে আমি লাল লাল করে ভেজে নেব। বড়াগুলো আমার এরকম ভাজা হয়ে গেছে, একটু লালচে লালচে। আমি এগুলো আরেকটু উল্টে পাল্টে দিয়ে, আর যেগুলো যেগুলো ভাজা হয়েছে আমি এই দেখো এইটার মধ্যে প্লেটটার মধ্যে তুলে নিলাম, কেমন? এইভাবে আমি সবগুলো আমি ভেজে নেব। এই দেখো বন্ধুরা, বড়াগুলো আমার এরকম ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে, এরকম ভাজা হয়ে গেছে। এবার আমি তরকারিটা বসিয়ে দেবো। প্রথমে রসুন ফোড়ন দিয়ে দেবো, রসুনটা একটু লালচে লালচে হয়ে যাবে, তারপরে আমি পেঁয়াজ দেবো। রসুনগুলো একটু বাদামি বাদামি হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এবার পেঁয়াজটা দিয়ে এতে একটু নুন দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পরিমাণ মতন আমি একবারেই নুন দিয়ে দিলাম, ভাজা হয়ে যাবে তাড়াতাড়ি। আর সামান্য একটু চিনি দেবো, কারণ কালারটাও আমার তরকারি সুন্দর হবে। তো এটাকে আমি ভালো করে লাল করে ভেজে নেব। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, বাদামি বাদামি কালার। এবার আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার দেব হলুদ, দেবো লঙ্কা গুঁড়ো, নুন তো আগেই দিয়ে দিয়েছি। এটা ভালো করে কষিয়ে নেব। আলু আর কি বলে কচু আলু আমার ভাজা হয়ে গেছে, পুরো গলে গেছে, ওই জন্য মশলাটাকে সামান্য কষিয়ে তারপরে আমি ইয়েটা দেবো। দেখো আমার তরকারিটার এই যে তেল ছেড়ে দিয়েছে, তরকারিটা তেল ছেড়ে দিয়েছে। এবারে কচুটা দিয়ে দিলাম, কেমন? এই যে কচু আলুটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া দেবো। ভালো করে নাড়াচাড়া করে তারপরে এই সবজিটা আমি করব। এইভাবে তোমরা যদি করো উপকরণগুলো ভীষণ ভালো এই পদ্ধতিটা, আর খেয়েও দেখবে একঘেয়ে কচুর দম কচুর তরকারি ভাল লাগে না, এইভাবে তরকারিটা করলে খুবই সুন্দর হবে। জল দিয়ে দিলাম, কেমন? খুব বেশি জল দেবো না, এটা বেশ মাখা মাখা হবে, খেতেও ভালো হয়। আর এবারে আমি এতে গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। এবারে আমি বড়াগুলোকে সব এর মধ্যে দিয়ে দেবো, কেমন? দেখো দিয়ে দিলাম। এবার আরেকটু সামান্য জল দেবো, দিয়ে ফুটে গেলেই আমার এই বড়ার তরকারি কমপ্লিট। দেখো বন্ধুরা, রেসিপিটা হয়ে গেছে, কেমন হয়েছে দেখতে, খেতে তো খুব ভালো হয়েছে।
চুপ।
বাবা
চুপ চুপ।
রূপ ডাক, রূপ ডাক।
টুকি।
রূপের আবার জ্বর আসছে, চোখ মুখ দেখেছিস?
চুপ। চুপ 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 চুপ। টুকি টুকি। চুপ চুপ চুপ
বলছে বাবা বাবা,
চুপ চুপ চুপ। দাদা বলতো।
আবার নাচাচ্ছ? ও নিজেই তো নাচছে,
ও নিজেই নাচে।
বলো দাদা দাদা বলো।
দাদা দাদা, এই যে।
হ্যাঁ, ওই তো দাদা বলছে। কি বলছো? কি বলছো?
ও দাদা দাদা, ও দাদা
বুঝতে পারছি না।
যাবে তো। শের।
আরে মামা নে রে।